আমরা যেই সিচুয়েশনে আছি, এই সিচুয়েশনে যদি আমরা চিন্তা করি আমরা হোম অ্যাডভান্টেজ তো নিতেই হবে, কারণ আমরা এমন একটা সিচুয়েশনে আছি যে আমরা এখন টেবিলের দশ নম্বর টিম হিসাবে আছি। যদিও আমাদের ওয়ার্ল্ড কাপ খেলতে হয়, আমাদের নয় নম্বর টিমে যেতে হবে। তো এই তিনটা ম্যাচ খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য, যেহেতু আমরা রেগুলার মিরপুরে যার সাথেই খেলি আমাদের আমরা ফেভারেট থাকি এই কন্ডিশনের কারণে, এই উইকেটের কারণে। এটা আমাদের মেনে নিতে হবে সবাইকে। আমরা এখন এটা নিয়েও যদি নেগেটিভ কথা বলি এটা আসলে ঠিক হবে না। টিমের কনফিডেন্সটা ফিরে পেতে হলে এই ধরনের উইকেটটা আমাদের দরকার ছিল। আলহামদুলিল্লাহ, আসলে আমাদের এই জয়টা দরকার ছিল, আত্মবিশ্বাসের জন্য দরকার ছিল প্রত্যেকটা প্লেয়ার এবং বাংলাদেশ টিমের জন্য। কারণ আমরা অনেক দিন ধরেই ওয়ান ডে ক্রিকেটে রেজাল্ট পাচ্ছিলাম না। বোলিং ভালো হলে ব্যাটিং ভালো হচ্ছিল না, ব্যাটিং যদি ভালো হয় তাহলে বোলিংটা ভালো হচ্ছিল না, আপ টু the mark হচ্ছিল না। তো আজকে ওভারঅল আমি বলবো যে ইজি ছিল না, টাফ ছিল। উইকেটটা ব্যাটসম্যানদের জন্য আসলে অনেক কঠিন ছিল। সেই জায়গায় শান্ত এবং তৌহিদ হৃদয়ের পার্টনারশিপটা খুব ইম্পর্টেন্ট ছিল ওই সময়টা। যদিও সবাই হয়তো বা ভাববে যে খুব স্লো খেলেছেন, কিন্তু উইকেট পারমিট করছিল না। ওই এক্সপিরিয়েন্স দিয়ে তারা দুইজন চমৎকার খেলেছেন। অঙ্কনের ডেবু ম্যাচে আমি বলবো যে খুব ও যেভাবে ডোমেস্টিক ক্রিকেটে খেলে অভ্যস্ত সেইভাবেই সে খেলেছেন। শুরুতে টাইম নিয়েছেন, তারপর হয়তো একদম বাজে বল যেটা সেটাই মারার চেষ্টা করেছেন। তো ওভারঅল ব্যাটিংও যখন আমরা বোলিং করলাম তখনও কিন্তু একটা প্রেশার তো ছিল। আর্লিতে তারা চমৎকার স্টার্ট পেয়েছিলেন, fifty run for no loss ছিল। সেই জায়গা থেকে রিশাদ চমৎকারভাবে পাঁচটা উইকেট নিয়েছেন, ওভারঅল সবাই চমৎকার বল করেছেন। তো এই জয়টা আমাদের পুরো টিম ম্যানেজমেন্ট বলেন বা আমাদের যে সাপোর্টার সবাই কিন্তু একটু হতাশা ছিল। তো এই জয়টা খুব দরকার ছিল আমাদের জন্য। আশা করি যে সামনের ম্যাচগুলো আরেকটু স্মার্ট হয়তোবা খেলবো। আমাদের সবাই মাইন্ড সেট আপটা যেন এরকমই হয় যে আমরা সিক্সটি ফাইভ ফিফটি ফাইভ এরকম আর্লিতে যদি আমরা এই স্ট্রাইক রেটে খেলি, শেষের দিকে হয়তো আমরা সেটা কাভার করব। কারণ যেই ধরনের উইকেট দেখলাম, এই ধরনের উইকেট যদি পরের ম্যাচগুলো হয়, আপনার মাইন্ড সেট আপটা খুব ইম্পর্টেন্ট যে আমি এখানে কিভাবে আমার ইনিংসটা বিল্ড করব। তো আমার মনে হয় যে শান্ত, tawhid hridoy, অঙ্কন তারা যেভাবে ইনিংসটা বিল্ড করেছে, পরের ম্যাচে যেন টপ অর্ডার থেকে তারা এইভাবেই চিন্তা করে যে আমি ইনিংসটা বিল্ড করব, তারপরে যত কষ্ট করে রান করতে হবে, আপনি ইজি রান করতে পারবেন না। এখানে এক একটা রান করতে আপনাকে প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
উইকেটের কথা বলছিলেন।
যখন কেউ রিশাদের উপরে বিশ্বাস করে নাই, হাথুরু সিং রিশাদের উপরে বিলিফটা রেখেছিল। রিশাদের এই ভালো পারফরমেন্সের ক্রেডিটটা কি হাথুরু সিংকে আমরা দেবো কিনা?
অবশ্যই, কেন দিবেন না? হাতুরা সিং, তার সাথে আমি দুইটা সিলেক্টর যে ছিলেন নান্নু ভাই এবং সুমন ভাই, ওনাদেরকেও দিব, কারণ ওনারাও ওই সময় তাকে ব্যাক করেছেন। তো এটাই হয় ক্রিকেটে, আপনার সিলেক্টর বলেন, কোচ বলেন, ক্যাপ্টেন বলেন, তাদের ব্লেসিং না থাকলে কিন্তু আসলে কোনো প্লেয়ারই সেটেল হতে পারে না। তো হাতুরা সিংয়ের একটা ব্লেসিং ছিল ওই সময়, সিলেক্টরদের একটা ব্লেসিং ছিল যে না, আমরা তাকে ব্যাক করব, সেই কাজটাই হয়েছে। এবং ডে বাই ডে সে টি টোয়েন্টিতে রেগুলার পারফর্ম করতো, এখন ওয়ান ডে ক্রিকেটেও সে পারফর্ম করছে। প্রত্যেকটা প্লেয়ার যাদেরকেই সুযোগ দেওয়া হয় তারা যদি পারফর্ম করে তখন আসলে কাজটা সহজ হয়ে যায় সিলেকশন করাটা।
আশরাফুল ভাই, লাস্ট হতে পারছিলেন না, বোঝাই যাচ্ছিল ব্যাটে আসছিল না। আসলে টিম ম্যানে টিম বলছি আমি, ক্রিকেট বোর্ডের বা ক্রিকেট ম্যানেজমেন্ট, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, তাদের কথার সঙ্গে কি মিল আসলে আছে?
দেখেন, এটা আসলে এখন আমরা যেই সিচুয়েশনে আছি এই সিচুয়েশনে যদি আমরা চিন্তা করি আমরা হোম অ্যাডভান্টেজ তো নিতেই হবে, কারণ আমরা এমন একটা সিচুয়েশনে আছি যে আমরা এখন টেবিলের দশ নম্বর টিম হিসাবে আছি। যদিও আমাদের ওয়ার্ল্ড কাপ খেলতে হয়, আমাদের নয় নম্বর টিমে যেতে হবে। তো এই তিনটা ম্যাচ খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য, যেহেতু আমরা রেগুলার মিরপুরে যার সাথেই খেলি আমাদের আমরা ফেভারেট থাকি এই কন্ডিশনের কারণে, এই উইকেটের কারণে। তো এই সিচুয়েশনের কারণে হয়তো আমরা যেটা বলছিলাম যে একটা ফ্ল্যাট প্রপার উইকেট আমরা আশা করি, সেটা হয়তো এই সিরিজে হচ্ছে না, কারণ আমাদের সামনে ওয়ার্ল্ড কাপ খেলতে হলে এই বাকি দুইটা ম্যাচও খুব ইম্পর্টেন্ট। তো এটা আমাদের মেনে নিতে হবে সবাইকে। আমরা এখন এটা নিয়েও যদি নেগেটিভ কথা বলি এটা আসলে ঠিক হবে না, কারণ আমাদের এখন সিচুয়েশন, আমাদের টিমের কনফিডেন্সটা ফিরে পেতে হলে এই ধরনের উইকেটটা আমাদের দরকার ছিল। কারণ রিসেন্টলি আপনি যদি দেখেন যে ইন্ডিয়াতে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ টেস্ট ম্যাচ খেলে এসেছেন এবং লাস্ট টেস্ট ইনিংসটা কিন্তু চমৎকার খেলেছেন, দুইটা হান্ড্রেড করেছেন তাদের শাই হোপ এবং ওপেনার একজন। তো সেই জায়গা থেকে তাদের সাথে অত যে উইকেট ছিল, যদি একদম ফ্ল্যাট উইকেট দিতেন তাহলে হয়তো ডিফারেন্ট বল গেম হতো। তো আমি মনে করি না যে আমাদের সবাই এটা নিয়ে নেগেটিভ নিউজ না করে, যেহেতু আমাদের ওয়ার্ল্ড কাপ খেলতে হবে, আমাদের টিমটা এই মুহূর্তে মরালি একটু ডাউন, কারণ ওয়ান ডে ক্রিকেট আমাদের রেজাল্ট হচ্ছে না। তো উইনিং একটা হ্যাবিট, এই উইনিং করতে করতে কিন্তু আমরা যখন বড় আসরে যাব তখন আমার মনে হয় যে যাওয়ার আগে অ্যাটলিস্ট দেড় দুই মাস যদি আমরা প্রপার প্র্যাকটিসটা করি, যেই কন্ডিশনে খেলবো ওই কন্ডিশন অনুযায়ী যদি আমরা প্র্যাকটিসগুলা ম্যাচগুলা খেলতে পারি, তখন হয়তোবা আমরা ভালো একটা রেজাল্ট আশা করতে পারি। কিন্তু এই মুহূর্তে আমি কাউকেই দোষারোপ করব না।
আসলে মিরাজের উপর প্রেশারটা অনেক বেশি পড়ে গেছে, যার প্রতিফলনটা আসলে মাঠে ওভাবে দেখা যাচ্ছে না।
না দেখেন, লাস্ট এগারো বারোটা ম্যাচে কিন্তু তার চারটার মতন ফিফটি আছে। যেহেতু সে পারফরমেন্স যদি চিন্তা করেন, পারফরমেন্স কিন্তু আমরা যেইভাবে আশা করি সেইটা হচ্ছে না, কিন্তু পারফরমেন্স কিন্তু সে রেগুলারই করছেন। আমরা কোচের একটা ইন্টারভিউ শুনেছি, ও কিন্তু একদম পারফেক্টলি বলেছেন যে মাঠের যেই ক্যাপ্টেন্সিটা সেটা কিন্তু সে অসাধারণ করছেন। ক্যাপ্টেন্সি আমরা কোনটা দেখবো, যে বোলিং চেঞ্জিং ঠিক আছে কিনা, ফিল্ড সেট আপ ঠিক আছে কিনা। ব্যাটিং পারফরমেন্সটা যদি দেখেন যে ওভারঅল টিম ভালো করতে পারেনি, একশো নব্বই রানে অল আউট করে আমরা ওই রানটা চেস করতে পারিনি, প্রায় আড়াইশো রান করে রানটা ডিফেন্স করতে পারিনি। তো এটা হয়েছে। আজকে যেমন দেখেন আমরা দুইশো রান করে কিন্তু ডিফেন্ড করে ফেলেছি। তো ওভারঅল আমার মনে হয় যে কয়েকটা উইনিং হ্যাবিটে আসলে তখন ওর জন্য আরও সহজ হবে ক্যাপ্টেন্সিটা। তো ও তো অসাধারণ একজন লিডার, এটা আমরা সবাই জানি, কারণ আন্ডার নাইনটিন থেকে সে এই কাজটা করে আসছেন। ফিউচারে যে সে বাংলাদেশকে লিড করবে এটা আমরা সবাই জানি। আর যেহেতু আমাদের সিনিয়র অনেকগুলো প্লেয়ার মাহমুদুল্লাহ সরে গিয়েছেন, মুশফিক সরে গিয়েছেন, তো এই দুইটা ক্রিকেটার সরে যাওয়ার পরে কিন্তু যারা আসছেন ওইভাবে পারফর্ম করছে না। তো আমাদের সবাইকে একটু সময়ও দিতে হবে, এটা আমাদের একটু ধৈর্য ধরতে হবে।